Okay, let's go.
আসসালামু আলাইকুম। বরাবরের মতো আর একটা ফোনের ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো ম্যাক্সটেলের একটি ফোন এম এক্স চোদ্দো, যাকে গরীবের ওয়াকিটকি বলা চলে। ফোনটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ফোনটিতে রয়েছে ডবল অ্যান্টেনা, যার মাধ্যমে আপনি পাহাড় পর্বত যেখানে যান, বাংলাদেশের চৌষট্টি জেলা, সেখানে আপনি নেট পাবে, যেখানে যান নেট পাবে। আপনারা চাইলে এগুলো খুলেও রাখতে পারবেন, প্লাস সেগুলো দিয়ে ইউজ করতে পারবেন। আর এটাতে ব্যবহার করা হয়েছে সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার মাধ্যমে আপনি দেখা গেছে যদি ইমার্জেন্সি ক্ষেত্রে অন্য ফোনে আপনি চার্জ দিতে পারবেন। এটাতে আপনি চাইলে অ্যান্টেনাগুলো খুলে ইউজ করতে পারবেন, দিয়ে ইউজ করতে পারবেন। এছাড়াও রয়েছে আপনি ওয়াকিটকির মতো মানে ঝুলানোর জন্য একটি হ্যাঙ্গার দেওয়া আছে, হুম এবং বড় ধরনের একটা টর্চ দেওয়া আছে। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অনলাইন এবং অফলাইন আমরা দিয়ে থাকি। আমাদের ঠিকানা হলো গাজীপুর সফিপুর হাজী রহিম সুপার মার্কেট, মীর কমপ্লেক্সের দ্বিতীয় তলা। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটি খুবই সুন্দর একটি ফোন, স্টক সীমিত। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে।